আসসালামু আলাইকুম। কুমিল্লা মেডিকেলের যে অবস্থা, কুচাতুলি যে একটা সরকারি মেডিকেল, সেখানে মানুষজনেরা ঠিক মতন চিকিৎসা পায় না। চিকিৎসা লেগে গেল, সেখানে অনেক দালাল আছে, দালালরা কয় এত টাকা দেন, এত টাকা দেন, দিলে আপনাদের বালা পজিশনে নিয়ে দেব। এগিনি চলবো কা কুমিল্লা মেডিকেলে? একটা সরকারি হাসপাতাল, সরকারভাবে যেভাবে মানুষের সেবা পানের দরকার সেইভাবে সেবাটা পায় না। আর মেডিকেলের যে অবস্থা, আমার বাড়ি কুমিল্লা, মেডিকেলের সাথে আমি জানি মেডিকেলের অবস্থাটা কিরকম, কারণ আমি মেডিকেলের ভিতরে বাইরে এগুলো সবে আমার দেখা, কিংবা সবে আমার বোঝা। কারণ মেডিকেলের সাথে যার বাড়ি হয়, হে বালা করিয়া জানে যে মেডিকেলের পরিস্থিতিটা কিরকম হয়। যারা এখানে চিকিৎসা দেয়, ডাক্তার, নার্স, তাদের যে একটা মানে ইয়া থাকে, গ্যাবাইটি থাকে, মনে হয় কেনা এখানে রোগী গেলে রোগীরা ঠিক মতনে চায় না, চিকিৎসা দেয় না। আবার কিছু কিছু আছে টাকারও দাবি করে। সরকারিভাবে মেডিকেলে মানুষে কি চায়? সাধারণত যারা গরিব আছে, যারা পয়সা নাই, তারা সেখানে যায় চিকিৎসা করব। যদি চিকিৎসাটা না পায় সেখানে, তাইলে তারা সেখানে যায় কি করব আর? মানুষে বাধ্য হইয়া তখন কুমিল্লা মেডিকেল থেকে, কুচাতলি মেডিকেল থেকে অন্যখানে যাইয়া ভর্তি হয় বাধ্যগত হইয়া। তখন তারা ঋণ করে এটা করে ওইটা করে তারপরে টাকা লাগাইয়া অন্যখানে চিকিৎসা করে। কারণ মেডিকেলের ভিতরে যেতগুলো আছে সবই এগুলা কোনো কাজের না। কারণ কাজের না গেলে খালি বসে বসে খাইবো, আর কোনো রোগীরা দেখতো না। আমি জানি, আমি আসছিলাম হেনে, আমি দেখছি, আমি সেখানে কাজও করছি, আমি দেখছি। তাই আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো যে কুমিল্লা মেডিকেলে যে কুচাতলি মেডিকেলটা আছে সেখানে যাতে একটু নজর দেয়, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, মানুষগুলারে একটু সচেতন করে, ডাক্তার নার্সগুলারে যাতে একটু টাইট দেয়, যেন এই মেডিকেলে রুগী টুগী আসলে যতক্ষণে আসে, মেডিকেল তো 24 ঘন্টায় খোলা, যতক্ষণে রুগীরা আসে তাদের যেন একটু খেয়াল রাখে কিংবা তাদের জন্য ভালো একটা চিকিৎসা পায়, সেই ব্যবস্থাটা করবেন, যাতে সবসময় ডাক্তার নার্স যারা আছে তারা যেন সবসময় সজাগ থাকে, মানুষের কল্যাণে তারা থাকবে। তারা কি করে, তারা নিজেরাই বইয়া বইয়া চা এটা এটা খাইতে থাকে, ঘুরতে থাকে। প্রায়
আমি চাই যে গরিবেরা আসে, প্রাইভেট থেকে আসে 10 টাকা বাঁচানোর জন্য। এখানে যদি ফ্রিতে সবকিছু পাওয়ার বড় পরিবর্তে যদি সরকার তার বলে না যে সিট ভাড়া নেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।